আসসালামু আলাইকুম। আটা দিয়ে মাত্র ৫ মিনিটে ফ্রাই প্যানে খোলা জালি পিঠা তৈরির সবচেয়ে সহজ রেসিপি। আপনারা যখন খুশি মন চায় তখনই কিন্তু এই খোলা জালি পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর এই খোলা জালি পিঠাটা তৈরি করতে একদমই কিন্তু মাটির পাত্র, মাটির চুলা লাগবে না। আপনারা গ্যাসের চুলাই ফ্রাই প্যানে এই খোলা জালি পিঠাটা তৈরি করতে পারবেন। আর এই খোলা জালি পিঠাটা তৈরি করা খুবই সহজ। এই খোলা জালি পিঠাটা আপনারা যে কোনো ঝাল ঝাল ভর্তা, মাংস, যে কোনো কিছুর সাথেই কিন্তু আপনারা খেতে পারবেন। Welcome to my channel and 3 I cook. তাহলে চলুন দেখে নেই। খোলা জালি পিঠাটা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে 2 কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। এরপর 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এরপর 1 চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু ইস্ট ব্যবহার করতে হবে। আপনারা চাইলে ইস্টের পরিবর্তে ইনো ব্যবহার করতে পারবেন। 1 টেবিল চামচ রান্না করা রেগুলার সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এরপর একটি হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশাতে থাকবো। আপনাদের ঘরে যদি এরকম একটি হুইস্ক না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশাতে মেশাতে এরপর নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি। আমরা যেহেতু এখানে ইস্ট ব্যবহার করেছি তাই এখানে কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। কুসুম গরম পানিটা অল্প অল্প করে দিয়ে একটা বেটার তৈরি করে নেব। পানিটা একবারই ব্যবহার করার চেষ্টা করবেন না, অল্প অল্প করে দিয়ে তারপর বেটারটা তৈরি করতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে হুইস্কের সাহায্যে খুব ভালো করে একটা বেটার তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে হুইস্কের সাহায্যে খুব ভালো করে একটা বেটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। বেটারটা কিন্তু একদম পাতলাও হবে না বা একদম ঘনও হবে না। এই বেটারটা তৈরি করতে আমার প্রায় 2 মগের একটু বেশি পানি লেগেছে। যেহেতু আমরা ইস্ট ব্যবহার করেছি তাই 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। 5 মিনিট রেস্টে রাখার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে বেকিং সোডাটাও দিলেই হবে। এরপর রুম টেম্পারেচারে থাকা একটি ডিম দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করতে হবে, ফ্রিজের ঠান্ডা ডিম একদমই ব্যবহার করা যাবে না। এরপর একটি হুইস্কের সাহায্যে খুব ভালো করে 5 মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে। অবশ্যই মাথায় রাখবেন, আমি কিন্তু 5 মিনিটের মতো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমি আবারও বলছি, আপনাদের ঘরে যদি এরকম একটি হুইস্ক না থাকে তাহলে যে কোনো কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিতে পারবেন। 5 মিনিটের মতো খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর খোলা জালি পিঠাটা তৈরি করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে খুব ভালো করে হাই হিটে গরম করে নিয়ে এরপর বেটারটা দিয়ে দিচ্ছি। মনে রাখবেন, একদম ধোয়া ওঠা ফ্রাই প্যানে কিন্তু এই বেটারটা দিতে হবে, না হলে কিন্তু একদমই ছিদ্র কাটবে না। মনে রাখবেন, যখন বেটারটা ফ্রাই প্যানে দেবেন তখন যেন চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে থাকে। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে খোলা জালি পিঠাটার মধ্যে কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়ে যাচ্ছে। এরপর ঘড়ি ধরে 2 মিনিট পর আমি খোলা জালি পিঠাটাকে একটি হাতার সাহায্যে প্যান থেকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খোলা জালি পিঠাটা ঠিক কতটা অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি খোলা জালি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এর জন্য গরম ফ্রাই প্যানে এইভাবে করে বেটারটা দিয়ে দেব।
এরপর প্যানের হাতল ধরে এইভাবে করে ঘুরিয়ে গোল শেপের মতো করে দেব। বেটারটা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। ঘড়ি ধরে 2 মিনিট পর আমি খোলা জালি পিঠাটাকে প্যান থেকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে এই খোলা জালি পিঠাটা। এইভাবে করে সবগুলো খোলা জালি পিঠা তৈরি করে নেব। সবগুলো খোলা জালি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খোলা জালি পিঠাগুলো ঠিক কতটা লোভনীয় লাগছে। এই খোলা জালি পিঠাগুলো আপনারা যে কোনো ঝাল ঝাল ভর্তা, মাংস অথবা গুড়ের সাথেও খেতে পারবেন। আর হ্যাঁ, যদি আমার এই খোলা জালি পিঠা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।